আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা ভাই বোন ভাবিরা মিলে বরই ভর্তা খাবো। এর জন্য আমার ভাইরা গাছ থেকে বরই পারতেছে। বরই কিন্তু বেশি বড় হয় নাই, আরও অনেক বড় হবে। আমাদের খেতে মন চাইছে, এর জন্য বেছে বেছে পারতেছে।
ওগুলো নিচে ওগুলো নিচে পড়ে যাবে। ওর সাথে পারলে তাও খাবো।
খায় না। বড় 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 না খাই মজা হবে।
এগুলা বড় না,
এদিকে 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 খাই তো বড়
অনেকবার হয়েছে, হালকা কাঁচা কাঁচা।
পাবো না।
বাইরে বাইরে খাইছে।
শেষ দেওয়া।
আমাদের গাছের বড়ই, দেশি বড়ই, বড় হলে এরকম হবে, বড় হয় নাই, কাঁচা। তাই আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করিতেছি। আজকে আমরা বড়ই চেঁচা খাবো, ঢেকিতে পারাবো, পরে আপনাদের দেখিয়ে দিব আমি ঢেকিতে সেচতেছি কিভাবে।
আমি কাঁচা খাই।
পড়াইতেছে না, এটি দেন না। হ্যাঁ
দাও।
তুমি দাও লাউয়ের পাতা।
কি দেবো? কি লাল পাতা এনে দেবো, লাল পাতা মধ্যে নিয়ে খাই।
লাল পাতা দিন মুখে।
হুম, তোমার বিট লবণ কো।
আমি সজনের পাতা আগে ধুয়ে নিছিলাম, আর একটু ভালো করে ধুয়ে নিব।
লবণ লাগবে খালি লবণ।
হয়েছে, মারো।
আমাদের এলাকায় ভর্তাও বলি আমরা, বড়ই ছেঁচাও বলি। আপনাদের এলাকায় কি বলে কমেন্টে জানাইন।
এই যে এটা নাও, এটা নাও, এটা নাও তুমি।
এই যে এ পাশে দিয়ে নেই, চকচকা পাতা নিব, দেখতে পাচ্ছেন এই যে। ওকে ওকে, এ দেখেন আমরা ঢেকিতে এভাবে ছেঁচে নিছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে দিলাম বিট লবণ।
সেই টেস্ট, সেই স্বাদ।
কথা বলে না।
এখন এর মাঝে
লবণ লাগতো একটু, লবণ লাগতো।
হ্যাঁ, এই যে আমার ভাই নিতেছে এখন, দেখেন
দাদার ভিডিও কর।
আমার ভাই দাদা খাবে। আমরা কিন্তু ভাই গো দাদা বলি সবাইকেই।
খাই।
এখন আমার এখানে একটা চাচা খাবে, এই যে আয় বললাম।
সে মজা হয়েছে, সেই টেস্ট। ও সেই স্বাদ, এত স্বাদ কে, খুব মজা লাগতেছে।
এই দেখেন।
সেই স্বাদ, এত স্বাদ কে, খুব ফাইন দেখতেছে।
ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।